প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চ্যানেল বিডি স্পোর্টসে আপনাদেরকে স্বাগতম। আমি আছি আপনাদের সঙ্গে মোহাম্মদ শাহিন রাব্বি। দর্শক, ল্যাটিন বাংলা সুপার কাপের যে দ্বিতীয় ম্যাচের যে কাণ্ডটি ঘটে গিয়েছে, বাংলাদেশের প্লেয়াররাও মানে অহেতুক খালি খালি আর্জেন্টাইন প্লেয়ারদের উপর যে আক্রমণটা করেছিলেন, তার যে একটা ভিডিও ফুটেজ আমাদের কাছে, আমাদের হাতে এসেছে, সেটা সম্বন্ধে একটু বিশ্লেষণ করব। দেখেন, হিট অফ the মোমেন্টে অনেক কিছুই হতে পারে, এক হাতে তো তালি বাজে না, দুপক্ষেরই কিছু না কিছু সমস্যা থেকেই এইগুলার উৎপত্তি ঘটে। আর সেরকমটা এখানেও ঠিক তেমনটাই ঘটেছে। আসলে আমাদের হাতে যে ভিডিওটি এসেছে তার কিছুক্ষণ আগেই ঘটে গিয়েছিল সেই ফাউলের আবেদনটা, যেটা ডিবক্সের ভিতরে ছিল। বাংলাদেশের জোরালো আবেদন ছিল যে একটা পেনাল্টির, বাট রেফারি সেটা রিফিউজ করে দেন। আর সেটা থেকেই নাকি সূত্রপাত শুরু হয়েছিল এই কথা কাটাকাটির। এর পরবর্তীতে যে যখন বল দখলের চেষ্টায় ওই আপনার 3 নম্বর জার্সিধারী ওই প্লেয়ারটার সঙ্গে আর্জেন্টাইন ওই প্লেয়ারের যে ক্লাসটা ঘটেছিল মাঠে, যে বল দখলের খেলায়, বাট ওইখানে কিন্তু বল দখল করতে গিয়ে একটা অহেতুক ফাউল করে বসেন হচ্ছে বাংলাদেশের 3 নম্বর জার্সির ওই প্লেয়ারটি, এবং ফাউলের পরবর্তীতে গিয়ে একই সঙ্গে উনি ইচ্ছাকৃতভাবে লাথিও মেরে বসেন। আর এখান থেকে আর কি ওই মেন যে ক্লাসটা, ওই ক্লাসের শুরু। আর তার পরবর্তীতে দর্শক আপনারা দেখেছেন বা অনেকেই দেখেছেন যে এর পরবর্তীতে হচ্ছে আর্জেন্টিনার একজন বেঞ্চের প্লেয়ার এসে পানি দেওয়ার নাম করে এসে 3 নম্বর জার্সির ঘাড়ে হচ্ছে পানির বোতল দিয়ে আঘাত করেন। তার ফলশ্রুতিতে কিন্তু ওই কিল কাণ্ডটা আসলে ঘটেছে। এ থেকে দর্শক আমরা নিউট্রালি যদি কোনো কথা বলতে যাই, দেখি যে দুই দলেরই আসলে প্লেয়ারদের মধ্যে এই শৃঙ্খলার যে ব্যাপারটা ওই ক্ষেত্রে কিন্তু আসলে ঠিকভাবে ছিল না, তাদের আচরণও ঠিক ছিল না। মাঠের মধ্যে আসলে প্রভাব বিস্তার করতে গিয়ে অনেক সময় এই ধরনের আচরণগুলো ফুটবলে হয়ে থাকে। বাট যেহেতু আমাদের দেশে তারা অতিথি হিসেবে এসেছিল, সেক্ষেত্রে বাংলাদেশের এই খেলোয়াড়দের অবশ্যই অবশ্যই এইটুকু চিন্তা করা উচিত ছিল, মাথার মধ্যে রাখা উচিত ছিল যে তারা আমাদের অতিথি, তাদের সঙ্গে এমন কোনো আচরণ করা যাবে না যে যেটা দেশের ভাবমূর্তি নষ্ট করে। দর্শক, এটুকু ঠিক আছে, কিন্তু তার পরবর্তীতে আমাদের এই 3 নাম্বার জার্সিধারী প্লেয়ার কিন্তু আমাদের সামনে কিন্তু খোলা স্টেটমেন্ট দিয়েছে, লাইভে এসে বলেছে যে সে ক্ষমা প্রার্থী এবং সে নিজের কাঁধে সব দায়টা নিয়ে কিন্তু ক্ষমা চেয়েছেন। আর এজন্যই আজকে এই ভিডিওটা করা, কারণ নিউট্রালি যদি আমরা চিন্তা করি যে ক্ষমা চাওয়াটার ব্যাপারটাই আসলে অনেক মহত্বের ব্যাপার। কারণ দেখেন, অনেকেই ভুল করে, বড় বড় ব্যক্তিরাও ভুল করে, অনেক বড় বড় পদে থেকেও ভুল করে, কিন্তু এই যে ক্ষমা চাওয়ার সংস্কৃতি আমাদের দেশে কিন্তু এটা নাই। আর এইখানে হচ্ছে সাধুবাদ জানাই আমাদের এই যুবা ইয়াংস্টারকে যে আপনি সেটা করেছেন, যে যেটা আসলে মানবিকতার যে বহিঃপ্রকাশটা থাকতে হয়, বিবেকের তাড়নায় কথা বলতে হয়, সে কাজটি কিন্তু উনি করেছেন। উনি ভুল করেছেন, ভুল স্বীকার করেছেন এবং ক্ষমা চেয়েছেন। আর বলতে গেলে কি, এই ক্ষমা চাওয়াটাই আসলে এই ব্যাপারটার যে দৃষ্টিভঙ্গি এটা ঘুরিয়ে দিয়েছে। অবশ্যই অবশ্যই এখন আমার ক্ষেত্রে আমার কাছে মনে হচ্ছে যে এই আমাদের বাংলাদেশের এই যুবা সুপারস্টারকে আমাদেরকে আর একটা চান্স দেওয়া উচিত। এত সমালোচনা না করে তার এই যে কাণ্ডটি ঘটিয়েছে তার পক্ষে বিপক্ষে না গিয়ে, সমালোচনা অহেতুক না করে তাদেরকে, যেহেতু ছোট বয়সে কম, তাদেরকে একটু ক্ষমা করেই দিই, যেহেতু পরবর্তীতে সে এই ভুল থেকে শিক্ষা নিয়ে আর কোনোদিন যাতে এই ধরনের খারাপ ইনসিডেন্টের সঙ্গে নিজেকে জড়িয়ে না ফেলে। দুই নাম্বার ব্যাপারটা হচ্ছে কি দর্শক, বাফুফে যে ঘটনাটা ঘটিয়েছে, যে কাহিনীটার রেশটা টেনে নিয়ে অনেক বড় করে ফেলেছে, সেটা আসলে কাম্য নয়। কারণ এই যে খেলাটা চলছিল, টুর্নামেন্টটা চলছিল, সেই টুর্নামেন্টটার বিপক্ষে কিন্তু বাংলাদেশের জনগণ নয়, বাংলাদেশের এই ফুটবল প্রেমী দর্শকরা নয়। বাট বাফুফে কি করলেন, যে প্রথমে মাঠের বরাদ্দটা কেড়ে নিলেন, তারপরে কি করলেন, টুর্নামেন্টটা স্থগিত করে দিলেন। সুদূর সেই ব্রাজিল আর্জেন্টিনা থেকে যে দুইটি দল বাংলাদেশে ভিসা নিয়ে বাংলাদেশে খেলতে আসলেন, তাদের যে আরেকটি ম্যাচ খেলার কথা ছিল, ব্রাজিল ও আর্জেন্টিনার যে দুইটি দল বাংলাদেশে খেলতে এসেছিল, তারা যে খেলা ফুটবল শৈলীটা প্রদর্শন করবে সেটাই তো মূল আকর্ষণ ছিল এই টুর্নামেন্টের। বাট সেই টুর্নামেন্টের মূল আকর্ষণ যেটা, সেটাই হতে দিল না বাফুফে এবং জাতীয় ক্রীড়া পরিষদ। তাদের অবশ্যই অবশ্যই ভাবা উচিত ছিল যে এর রেশটা কিন্তু সুদূর প্রসারী। এই দুইটা দল যখন না খেলেই চলে যাচ্ছে বাংলাদেশ থেকে, বাংলাদেশ থেকে যখন যাবে তাদের দেশে, দেশে ফিরেই কিন্তু মিডিয়ার সামনে কিন্তু তারা কনফারেন্সে বসবে, এই কথাগুলোই কিন্তু তারা বলবে যে আমরা না খেলেই, টুর্নামেন্টটি শেষ না করেই দেশে ফিরে এসেছি। কারণ কি, তাদের অর্থাৎ বাংলাদেশের ফুটবল ফেডারেশন এবং জাতীয় ক্রীড়া পরিষদ তাদের এই খেলাটি আর হতে দেয়নি। কি কারণে হতে দেয়নি এটাও তখন চলে আসবে, বলবে যে এই টুর্নামেন্টে যেভাবে আয়োজন করা হয়েছিল, দুর্নীতিতে নিমজ্জিত ছিল যে আয়োজকেরা, এই কথাগুলো কিন্তু ওইখানে তখন ফ্লাশ হয়ে যাবে। আর দেশের ভাবমূর্তি কোথায় যাবে, এটুকু অন্তত চিন্তা করা উচিত ছিল এই বাফুফে এবং ক্রীড়া পরিষদের। তাদের উচিত ছিল এই খেলাটি সুষ্ঠুভাবে পরিচালনা করা এবং শেষ করা, এবং তারপরে তদন্তের মাধ্যমে যারা দোষী তাদেরকে সাজা দিয়ে, শাস্তি দিয়ে, দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে একটা উজ্জ্বল দৃষ্টান্ত তৈরি করতে পারত যে এই ধরনের কাজ ইচ্ছা করলে করা যাবে না, কোনো ইভেন্টকে ক্যাশ করে দেশের ভাবমূর্তি নষ্ট করা যাবে না। দর্শক, আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।